Hi everyone, welcome back to my another daily vlog. আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠেছি অ্যান্ড ঘুম থেকে ওঠার পর ফার্স্টে হচ্ছে একটু ময়শ্চারাইজার দিলাম, দেন একটু মাস্কারা আর লিপ গ্লস দিয়ে বের হয়ে যাব। সো সকাল সকাল তো খুব একটা রেডি হইতে ইচ্ছা করে না, বাট তারপরও ঘুম ঘুম চোখে যতটুকু রেডি হওয়া যায় ততটুকু রেডি হইলাম অ্যান্ড একটু ক্যাপচার করলাম। আমার রিসেন্টলি একটা সমস্যা হয়েছে, আমি হচ্ছে সবকিছু ভিডিও করলেও নিজের ভিডিও করতে ভালো লাগে না। নিজের ভিডিও খুব কম দিই, শুধু খাবার দাবার ঘোরাফেরা এগুলোই দিই। তার জন্য এখন আবার নিজে একটু ভিডিও নিচ্ছি। আমার যেহেতু রিসেন্টলি একটু ঠান্ডা লাগছে, তো এই ভাঙা ভাঙা কণ্ঠেই আমার ব্লগ দেখতে হবে। মানে এই অসুস্থ শরীর নিয়ে হচ্ছে ভয়েস ওভার দিতেছি, কিছু করার নেই। কারণ যেহেতু অনেকগুলো ভিডিও ব্লগ জমে গেছে, ওগুলো এডিট করতে হবে, দেন পোস্ট করতে হবে। তো ওই দিন হচ্ছে ফার্স্টে মামার ছেলেকে হচ্ছে স্কুলে ড্রপ করলাম। তো এই দিক থেকে হচ্ছে স্কুল দেখা যাচ্ছিল, আর এদিকে বাচ্চারা হচ্ছে জঙ্গল থেকে হচ্ছে হাঁটাহাঁটি করে দেন আসতেছিল, ওইটাই দেখতেছিলাম। এন্ড এ পাশে এত সুন্দর লাগতেছিল, মানে এই পাশ দিয়ে দেখতেছিলাম যে বাচ্চারা এদিকে খেলতেছে। তো স্কুল লাইফটা যখন শেষ হয়ে যায় তখন আসলে আমরা স্কুল লাইফের মর্ম বুঝি বা মিস করি, বা আগে পরে এত বেশি ফিল করতাম না যে স্কুল লাইফটা আসলে কি, বাট এখন বুঝি, এখন রিয়েলাইজ করি, এখন স্কুল দেখলেই খারাপ লাগে। দেন এরপরে গিয়েছিলাম ভিতরে শপিং মলে। এখানে গিয়েছিলাম মেনলি বাসার জন্য কিছু জিনিস কেনাকাটা করার জন্য। দেন হচ্ছে আমার হাজবেন্ডের রিসেন্টলি হচ্ছে বার্থডে, ওর জন্য কিছু গিফট কিনবো। দেন হচ্ছে আপুর সাথে দেখা করব, আপুর জন্য কিছু গিফট কিনবো। তো এটা হচ্ছে হোম ডেকোর একটা দোকান, মানে অনেক কিছু ছিল। তো এখানে ঘুরতে ঘুরতে দেখলাম যে অনেক আননেসেসারি জিনিস ফিনিশরা এত দাম দিয়ে সেল করে, যেগুলো হচ্ছে আমরা ইউজও করি না বা মানে দরকার মনে করি না লাইফে। এগুলো বাংলাদেশে অহরহ, বাট আমরা চাইলেই কিনতে পারি, বাট কিনি না। কিন্তু এখানে অনেক প্রাইস দিয়ে সেল করে। এরপর ঘুরতে ঘুরতে চলে গেলাম গ্লিটারে। তো এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর এক পাথরের যে ইয়াররিংগুলো, এগুলো একসময় অনেক পরতাম, এখন যেহেতু পরি না, তো ভাবলাম আবার পরবো। দেখতেছিলাম কিনবো নাকি কিনবো না। এখানে অনেক সুন্দর সুন্দর গলার যে চিকন নেক পিস এগুলো ছিল, এগুলো কেনার ইচ্ছা ছিল, বাট এগুলো পরলে দেখাই যায় না। তো কনফিউশনে ছিলাম যে কিনবো নাকি কিনবো না। তারপর অনেক ঘুরে টুরে একটা নোজপিন কিনলাম। এগুলো হচ্ছে দেখতে এত সুন্দর লাগে। তারপর হচ্ছে হাজবেন্ডের জন্য এই জ্যাকেটটা দেখলাম, ভালোই লাগছে। এরপর বার্থডের জন্য বা ডেকোরেশনের জন্য কিছু জিনিসপত্র কিনলাম, লাইক বেলুনস, ব্যানার, এগুলো জাস্ট ডেকোরেশনের জন্য। এরপরে অনেকগুলো ব্যাগের শোরুমে ঘুরলাম। এই শোরুমটা অনেক অনেক ব্র্যান্ড ছিল, মাইকেল কোর্স, গেস, আরো অনেক টাইপের ব্র্যান্ড ছিল, শুজ, তারপর ব্যাগ, এত কিছু। তখন মনে হচ্ছিল যে একটু ঈদ ঈদ ভাইব চলে আসছে, বাট এত এখানে জাঁকজমক নাই, মানে ঈদটা এভাবে সেলিব্রেট করে না, যেহেতু ইউরোপ কান্ট্রি, আর বাংলাদেশে তো অনেক সুন্দর লাইটিং থাকে, তো ভালোই লাগে। এরপর এখান থেকে বের হয়ে চলে গেলাম ওই আপুর সাথে দেখা করতে। দেন আপুর সাথে একটু ভিডিও নিলাম, যেহেতু ফর the first time দেখা হয়েছে না, আপু অনেক সুইট। তো বাংলাদেশ থেকে আমার একটা পার্সেল আসছিল, ওইটাই তোমাদের সাথে নিয়ে একটু আনপ্যাক করব। এটা আনপ্যাক করতে করতে তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করি, সেটা হলো প্রত্যেক ঈদেই আমি ভাবি এবার কিছু কিনবো না, নতুন কিছু নাই, কোনো কিছু ভালো লাগে না। এগুলো বলতে বলতে আমার একটা না দুইটা না তিন চারটা ড্রেস হয়ে যায়, মানে মিনিমাম তিনটা তো থাকবে মিনিমাম, আর গিফট তো আছেই। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি আম্মু আমাকে কিছু গিফট করেছিল। এখানে হচ্ছে আমার হাজবেন্ডেরও একটা টি শার্ট ছিল, তারপর হচ্ছে একটা বরখা বা আবায়ার সেট ছিল, তারপর হচ্ছে দুইটা ড্রেস ছিল। ড্রেস বলতে দুইটা কট সেট ছিল, মানে ওড়না ছিল না, শুধু দুইটা ড্রেস। তো এই দুইটার কালার কম্বিনেশন আমার এত ভালো লাগছে, দেখা মাত্র আমি অর্ডার করছিলাম। এই দুইটা ড্রেস মনে হয় আমি ডোপলুক থেকে অর্ডার করছিলাম। এই হচ্ছে ফুল লুক। আমি যখন পরবো অবশ্যই পিকচার শেয়ার করব। এগুলোর কাপড়ের কোয়ালিটি আমার খুব একটা ভালো লাগে নাই, খুবই পাতলা। এখানে যেহেতু অনেক ঠান্ডা, তাহলে নিচে ইনার দিয়ে পরতে হবে মেবি। দেন একটা বরখা কিনছিলাম মারিয়াম থেকে, এটার কালার কম্বিনেশন কাপড় অনেক ভালো লাগছে। এই আবায়া সেটটা নিয়েছিলাম মেনলি ঈদের দিন সকালবেলা নামাজে যাব তখন পরার জন্য। এরপর হচ্ছে এখানে বার্থডে ডেকোরেশনের কি কি কিনছিলাম ওইটাই দেখাচ্ছি। এটা হচ্ছে বার্থডে ব্যানার, আমি যেহেতু গোল্ডেন থিম রাখছি ওই হিসাবে গোল্ডেন বেলুনও কিনছি। এরপরে চলে গেলাম ইফতার প্রিপারেশনে। ওই দিন ছিল ছোলা বুট ভুনা, তারপর হচ্ছে গরম গরম পেঁয়াজু, দেন হচ্ছে আলুর চপ, বেগুনি, মানে ইফতারিতে যা যা থাকা লাগে সবই ছিল ওই দিন। তো এগুলোই হচ্ছে রেডি করতেছিলাম, দেন ইফতার করব। তো ওই দিন হচ্ছে পুরো দিনের ব্লগটাই শেয়ার করেছিলাম, বাট রাতের বেলা আর কোনো কিছু ক্যাপচার করার মানে ইচ্ছা হচ্ছিল না অ্যান্ড মনেও ছিল না ওইরকম। এই হচ্ছে আমার একদিনের ডেইলি ব্লগ। আল্লাহ হাফেজ everyone, thanks for watching, bye bye.